আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই।
আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই।
ইউটিউব শুধু বিনোদন নয়, কারো জন্য হেদায়েতের দরজাও খুলে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কথা শুনে এক সনাতন ধর্মাবলম্বীর জীবনে নেমে এলো অমূল্য পরিবর্তন। বিস্তারিত জানাবো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জীবনের এক গভীর আত্মিক অনুসন্ধান থেকে ইসলামের পথে ফিরে এলেন নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া এলাকার হৃদয়চন্দ্র দাস। দীর্ঘদিন ধরে ইউটিউবের বিভিন্ন আলেমের ওয়াজ, কোরআনের তাফসির ও নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কথা শুনতেন তিনি। এসব বক্তব্য তার অন্তরে গভীর প্রভাব ফেলে। ইসলামের শান্তি, শৃঙ্খলা ও মানবিক জীবন ব্যবস্থা তাকে নতুন করে ভাবতে শেখায়। এক পর্যায়ে আত্মিক প্রশান্তির খোঁজে নিজ সিদ্ধান্তে সনাতন ধর্ম ত্যাগ করে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। সোমবার রাতে উপজেলা সদরে অ্যাডভোকেট ফজলে আজিম তুহিনের চেম্বারে আইন অনুগ প্রক্রিয়ায় তিনি কালেমা পাঠের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রয়োজনীয় হলফনামা ও নোটারি কার্যক্রম সম্পূর্ণ করা হয়। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় উপস্থিত মুসল্লি ও স্থানীয় আলেমদের চোখে ছিল আনন্দ অশ্রু। তারা নবাগত মুসলমান ভাইকে আলিঙ্গন করেন এবং তার জন্য দোয়া করেন। নওমুসলিম মোহাম্মদ আবদুল্লাহ বলেন, ওয়াজ শুনতে শুনতে আমার ভেতরে এক ধরনের আলো কাজ করতে শুরু করে। আজ মনে হচ্ছে আমি সঠিক পথ খুঁজে পেয়েছি। মনে এক অদ্ভুত প্রশান্তি। স্থানীয় আলেমরা বলেন, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার জন্য নানা মাধ্যম তৈরি করে দেন। ইউটিউবের ওয়াজ তারই একটি উদাহরণ। তার এই মুসলিম হওয়াকে নিয়ে আপনার মতামত কমেন্টে লিখুন। সাবস্ক্রাইব করুন Desk Bangla TV.